একটা মেয়ে ধর্ষিতা হয়েছে, এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় 24 ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে। যেরকম ঠিক কিনা?
আসসালামু আলাইকুম দর্শক, ছোট্ট মেয়ে মাইমুনা আক্তার ময়না ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার 9 বছরের একটি বাচ্চা মেয়ে ময়না প্রতিদিনের মতো সেদিনও দুপুরে ময়না বাড়ি থেকে খেলতে বের হয়। কে জানতো এই খেলতে বের হওয়াই ময়নার শেষবারের মতো বের হওয়া। কে জানতো ময়নার কখনো বাড়ি ফিরবে না, ময়না বাড়ি ফিরবে লাশ হয়ে। দর্শক, ময়নার বাবা প্রবাসে গিয়েছিল ময়নার ভবিষ্যতের কথা চিন্তা করে, বুক ভরা আশা নিয়ে প্রবাসে গিয়েছিল। প্রতিটা প্রবাসীরাই তো বুকে পাথর বেঁধে ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, মা বাবাকে রেখে প্রবাসে যায় আশা নিয়ে পরিবারকে ভালো রাখতে। হঠাৎ করে প্রবাসী বাবার কাছে ফোন গেল। প্রবাসী বাবা তার ময়নাকে জড়িয়ে ধরে চিৎকার পেরে ময়নাকে ডাকছে। ময়না তো আর কথা বলে না, ময়না আর কখনো কথা বলবে না। ময়নাকে নরপিশাচরা শেষ করে দিয়েছে। দর্শক, ময়নার বাবার কোনোভাবেই কান্না থামছে না। ময়নার বাবা কবরের পাশে বসে বসে সারাক্ষণ ময়নার জন্য কান্না করে যাচ্ছে। দর্শক, এদিকে ডক্টর মিজানুর রহমান আজহারী ধর্ষণ নিয়ে একি বললেন, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। পুরো ভিডিওটি দেখলেই আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, শুরুতেই আমরা ময়নার বাবার কান্নার ভিডিওটি দেখে আসি।
ও ময়না, ময়না রে,
অসহায় বাবা ময়নার কবরের মধ্যে কাঁদতেছে।
তুমি না কইতে আব্বা তুমি আয়ো, জলদি আয়ো, তুমি উঠো না, তোমারে দেখতাম আছি, আবার কোলো আয়ো একটু। ও ময়না, ময়না রে,
অসহায় বাবা ময়নার কবরের মধ্যে কাঁদতেছে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
ভাই ভাই একটু তুলে ধরে ভাই, আমি কোলো লইতাম।
দীর্ঘ প্রায় এক যুগ প্রবাস জীবন কাটাইছে, এই সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে এই ময়নাকে বিয়ে দিতে হবে, তাকে গয়নাগাটা দিয়ে তার ভবিষ্যৎ চিন্তা করে, কিন্তু আজকে ময়নার ভবিষ্যৎ ওই কবরে, এই কবরে তার ভবিষ্যৎ।
আমি ময়নার গয়না কিনে কিনে রাখছি তো ভাই, ময়নার লাগি স্বর্ণ কিনে আমি অলরেডি এর আগে পাঠাই রাখছি ময়নার লাগি আছে।
ঠিক আছে, হ্যাঁ পাড়ায় রাখছেন। ময়নার এই সন্তানের, ওনার যতগুলো সন্তান আছেন প্রত্যেকটি সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে কিন্তু প্রবাস জীবন প্রায় এক যুগ কাটাইছে।
দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, ময়নার বাবার জীবনটা থমকে গিয়েছে। ময়নার বাবাকে কি বলে সান্ত্বনা দিবে মানুষ সেই ভাষাটা খুঁজে পাচ্ছে না। দর্শক, আপনারা সকলেই প্রতিবাদ করবেন যে মানুষ নামে জানোয়ারেরা এরকম জঘন্যতম কাজ ঘটিয়েছে, তাদের যেন কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হয়। দর্শক, চলুন ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর ধর্ষণ নিয়ে কি বলেছে সেই ভিডিওটি আমরা দেখে আসি।
একটা মেয়ে ধর্ষিতা হয়েছে, এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় 24 ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না, চিল্লায় বলো ঠিক কিনা? ইসলাম বলে চোরের হাত কেটে দাও, জেনা ব্যভিচার করলে ডেথ পেনাল্টি। সৌদি আরবে হেড অফ করে, গলা কেটে ফেলে। বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত। আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না, চিল্লায় বলো ঠিক কিনা? চুরি করলে হাত কাটো, কথাটা কার? السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله والله عزيز حكيم. If anyone steal something very precious from the society, the government should cut down his right hand. দামি কিছু চুরি করলে এটা সাক্ষীর দ্বারা সাব্যস্ত হলে গভর্নমেন্টের উচিত তার ডান হাতটা এক কোপ মেরে কেটে দেয়া। কার কথা? বানু মাখজুমিয়া গোত্রের এক মেয়ে মদিনাতে চুরিতে ধরা পড়ল। অনেক বড় ফ্যামিলির, ডিগনিফাইড শিল্পপতির মেয়ে। সাহাবারা বলল, এই মেয়ের হাত যদি বিশ্বনবী মদিনায় কেটে দেয়, মদিনাতে তো মারামারি লেগে যাবে। কে বলবে বিশ্বনবীর কাছে যে সুপারিশ করার ক্ষমতা কেন নাই? বিশ্বনবীর পালক পুত্র ওসামা বিন জায়েদ, জায়েদ ইবনে হারেসা, তার ছেলে ওসামা, পালক পুত্রের ছেলে, তাকে বিশ্বনবী বড্ড ভালোবাসতো। তার উপাধি হলো হুব্বু রাসূলিল্লাহ, বিশ্বনবীর ভালোবাসা। সবাই বলল, ওসামা আমরা যে বলতে পারবো না, তুই যে নবীরে সুপারিশ কর। ও নবী, যদিও চুরি করেছে মেয়েটা, সাব্যস্ত হয়েছে, কিন্তু আপনি মাফ করে দেন, হাত কেটে দিয়েন না। ওসামা যে বলে, নবী হাত কেটে দিয়েন না। বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল। বিশ্বনবী বললেন, ওসামা, এটা আল্লাহর আইন, সুপারিশ করার সাহস তোর বুকের ভিতরে দিল কে? কে দিয়েছে এই স্পর্ধা? লাউ আন্না ফাতিমা বিনতে মুহাম্মদ সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা। এই মেয়ে তো দূরের কথা, আমার কলিজার টুকরা নয়নের পুটুলি, জান্নাতি নারীদের সর্দারিনী আমার মেয়ে ফাতেমাও যদি চুরিতে ধরা পড়ে, আমি তলোয়ারটা বের করে ফাতেমার হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করব না। কারণ আইনটা কার? চিল্লায় বলেন কার? এজন্য বাংলাদেশে চুরি চামারি আছে না নাই? হাজার হাজার কোটি টাকা উধাও হয়ে যায়, আছে না নাই? যারা এই চুরি করবে হাত কেটে দেয়া হবে।
বাইতুল মোকাররমের স্কয়ারের সামনে হাত কেটে দেয়া হবে, আর প্রতিটা চ্যানেল লাইভ ব্রডকাস্ট করবে, এটা সরাসরি সম্প্রচার, আমরা সবাই দেখবো কেমনে চোরদের হাত কাটে। এই নিয়ম যদি করে দেয়, দেশে আর চোর খুঁজে পাওয়া যাবে? কথা কন। তবে এই চোর লাউ চোর, ডাইল চোর, মুরগি চোর না, যারা হাজার কোটি টাকা মেরে দেয়, এক সিগনেচারে দেশের 10,000 কোটি টাকা নাই, চিল্লায় বলো ঠিক কিনা? এই চোরদের বিচার যদি করা যেত, তাহলে এই দেশে আর দুর্নীতি থাকতো না, দুর্নীতি দমন কমিশনের দরকার হতো, মন্ত্রীদের রাতের ঘুম হারাম হতো, এটা মদিনার সমাজ হয়ে যেত, শান্তির বাংলাদেশ হয়ে যেত, ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, গোলাম, এই জমিনের ভেতরে চুরি করলে হাত কেটে দিবা, জিনা ব্যভিচার করলে ডেথ পেনাল্টি, ক্যাপিটাল পানিশমেন্ট, মৃত্যুদণ্ড, সর্বোচ্চ শাস্তি, ঠিক কিনা?
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। বাংলাদেশেও যদি কুরআনের আইন বাস্তবায়ন করা হতো, সত্যি এদেশে আর ধর্ষণ হতো না। তার বাস্তব প্রমাণ হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তানে গত এক বছরে মাত্র 2টা ধর্ষণ হয়েছে। কেন হয়েছে জানেন? কুরআনের আইন বাস্তবায়ন করার জন্য। তো এদেশেও যদি ধর্ষণের শাস্তি, হত্যার শাস্তি কুরআন অনুযায়ী দেওয়া হতো, তাহলে আর এগুলো করতে সাহস পেত না মানুষ রূপে জানোয়ারেরা। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।